হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। এই দেখেন আমাদের এলাকার অবস্থা। সূর্য উঠছে অথচ সূর্য দেখা যাচ্ছে না। আজকে মনে হয় কুয়াশাটা একটু বেশি, যার কারণে সূর্য দেখা যাচ্ছে না। এই যে ধান ক্ষেত আমাদের বাড়ির পাশে, এই যে ধান ক্ষেত, এই যে আমাদের রাস্তা, ভিতরে যাওয়ার রাস্তা এটা। এটা আমাদের বাড়ির প্রবেশ করার রাস্তা। এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই ঠান্ডা কার কেমন লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। অনেক সুন্দর লাগে দৃশ্যটা দেখতে, অনেক সুন্দর। এই যে আমার বাসা ঢোকার রাস্তা, এই যে আমার কৃষিগুলা, ওই যে উঠানে টুকটাক কৃষি করলাম। এই যে কৃষি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার কৃষি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।